আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, যাদের অন্তরে ঈমান আছে তাদেরটাই না বাড়ে, বেঈমানের ঈমান কোরআন দিয়ে বাড়ে না, ঠিক কি না? আল্লাহ বলছেন যাদের মধ্যে ঈমান আছে আল্লাহ তাদের ঈমানকে বৃদ্ধি করে দেন। আর একটা ফজিলত হয়, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, এই কোরআন শুনে যখন যায় ওই মানুষগুলো আল্লাহ ছাড়া কারো উপরে ভরসা করে না। ভরসা কার উপর? কথা বলতে হবে কার উপর? কোন মার্কার উপর ভরসা আছে নাকি ভাই? ওই মার্কালাই তো এখন অন্য দেশের কান্দের উপরে ভরসা করে বসে আছে, ঠিক কি না? তো এই জন্য প্রিয় ভাইয়েরা, আমরা কোরআনুল কারীম থেকে কিছু কথা শুনবো। তবে তার আগে আপনাদেরকে একটু বলতে চাই যে কোরআনুল কারীম শুনলে লাভ আছে না নাই? কথা বলেন, লাভ আছে না নাই? বুঝে বলবেন, লাভ আছে না নাই? যেই লাভ আছে বললেন, এই লাভটা কি আপনারা যে বললেন আছে, এটা কম না বেশি? যারা দাঁড়ায় আছেন ভাই, আপনাদের মুখে যদি শক্তি থাকে বলেন, কম না বেশি? যেই লাভ আছে বললেন, যেই লাভ বেশি বললেন, ওই লাভটা যে আছে এইটা কি বুঝে না না বুঝে? কথা বলেন কিন্তু। একজন দাঁড় করা এখন ধরবো যে কোরআন হাদিসের দলিলের আলোকে বলতে হবে যে কোরআন শুনলে লাভ আছে, বেশি আছে, বুঝে কি বুঝে? যে কোনো একজন দেখি চয়েস করে ধরবো। এখন এক যার দিকে তাকাইছি সে বলবে, হুজুর আপনি আমারে ধরতেছেন কেন, আমি তো এগুলো বলিই নেই। আছে না ভাই? কেন এই কথা বললাম? আমাদের তরুণ সমাজ, আমাদের এই প্রজন্মের যারা তরুণ, এরা অনেক পণ্ডিত ভাই, এদের জ্ঞানের কোনো অভাব নাই। এরা আমাদেরকে বলে হুজুর আপনাদেরকে পকেটে রাখছে। তা আমি জিজ্ঞাসা করলাম, ভাই কেমনে কি আমারে তুমি পকেটে রাখলে? বলে হুজুর আপনার ওয়াজ ইউটিউবে আছে, ইউটিউব আমার মোবাইলে আছে, মোবাইল আমার পকেটে আছে, তো আপনি তো আমার পকেটে। চিন্তা করছেন, গরম ভাব, দুনিয়ার সব জ্ঞান মনে হয় পেয়ে গেছে, কিন্তু জোর করে ঠেসে ধরে যদি বলেন, এই গোসল তো ফরজ হয়, বলতো ভাই গোসলের ফরজ কয়টা? দেখবেন থতমত লেগে গেছে। লাগার পরে বলবে হুজুর জানি তিনটা। কি কি বল? বলছে বদনা, লুঙ্গি আর গামছা। যে সকল মুরব্বীরা হাসলেন, আহা যুবকরা কিচ্ছু জানে না, ওই সকল মুরব্বীরা আবার এখান থেকে আমেরিকা চালায়, ইউক্রেনের যুদ্ধ চালায়, ফিলিস্তিনে গেলে তো উনি কবেই স্বাধীন করে ফেলতো, এত বুদ্ধি উনার আছে না ভাই? চায়ের দোকানে ঝড় তোলে, কিন্তু মুরব্বীকে বলছে চাচা দাড়ি তো পেকে গেছে, নামাজের ভিতরে কয় ফরজ, বাহিরে কয় ফরজ, আর দোয়া ইউনুসের অর্থটা বলেন। বলছে বেয়াদব কোথাকার, তোর আব্বার বিয়ের সময় আমি ছিলাম আর তুই আমার সাথে বেয়াদবি করিস। এরকম মুরব্বী আছে না ভাই? কথা একটু বলেন।
পুরা পৃথিবীর ক্রিকেটারদের নাম বলতে বললে এক মুহূর্তে লাফ দিয়ে বলবে, সব দেশের ক্রিকেটারের নাম জানে। কিন্তু মুরব্বীকে যদি বলেন, বাবা আশারায় মুবাশশিরার দশজন সাহাবী যাদেরকে আল্লাহ নবী এক বৈঠকে জান্নাতি বলছেন, নামগুলা বলেন তো, কয় আমাদের ইমাম সাহেব হুজুর জানে। আছে কিনা ভাই? ভাই আপনার মনে কষ্ট নিয়ে না, আমার বলার ধরনটা এরকম, কাউকে অপমান করার জন্য বলছি না। এটা বলার উদ্দেশ্য আমরা জানি, আছে, বুঝি, ঠিক আছে বলি, কিন্তু এটা কেমনে, এইটা আমরা একটু তল্লাশি করে দিন ইসলাম জানার ক্ষেত্রে আমাদের কোনো আগ্রহ নাই। জীবনে যত mahfil এ আপনারা আমরা গেছি, এইগুলো mahfil থেকে একটা আমল, একটা এলেম আমরা সংরক্ষণ করলে এতদিন আমাদের আর নতুন করে আমল করার কিচ্ছুই থাকতো না, ঠিক কিনা? কিন্তু mahfil এর পরে mahfil এ যাই, এখন পর্যন্ত কোরআন শুদ্ধ হয় নাই, এরকম লোক আছে না ভাই? আল কুরআনের আলো সংসদে জালো, কিন্তু উনার এখন পর্যন্ত ওই টুই ঠোঁটের মধ্যে আল কুরআনের আলো জ্বলে নাই। উনি যখন সূরা ফাতিহা পড়ে তখন পড়ে ইদিনা সিরাতাল মুস্তাকিম, আছে কি না? উনি এটার মানে তো জানে না। ইহদিনা সিরাতাল মুস্তাকিম মানে আল্লাহ তুমি সরল সঠিক রাস্তা দেখাও। সিরাত যদি সোয়াদ দেওয়া হয় তাহলে হয় রাস্তা, আর সিরাত যদি সিন দেওয়া হয় তাহলে হয় গজারির লাঠি। আল্লাহকে সকাল সন্ধ্যা সত্তর বছর বলছে আল্লাহ তুই আমারে ফাটা, মায়ের আমরা খাবো না তো কে খাবে? কথা বলেন প্রিয় ভাইরা। অতএব কোরআন শুনলে লাভ আছে, কিন্তু অধিকাংশই আমরা বুঝি না, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, গভীর মনোযোগে বোঝেন, নবীজিকে বলছেন, ও আমার হাবিব, আপনি আপনার অনাগত উম্মত কিয়ামত পর্যন্ত যারা আসবে তাদের কাছে বার্তাটা পৌঁছায় দেন। কুল ইয়া আইয়ুহান নাস কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউল লিমা ফিস সুদূর। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীম আপনার আমার জন্য, যেই কোরআনের মাসহাব আপনার আমার সামনে আছে, দেখতেছি এটা কেবলমাত্র পাতায় পাতায় লিখিত একটা কিতাব, কিন্তু আল্লাহ বলছেন এটা কেবল কিতাব এইটুকুই নয়, বরং আমি আল্লাহ বললাম কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম, আল্লাহর পক্ষ থেকে এটা তোমাদের জন্য মাউইজা, এটা আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য উপদেশ, ওয়াজ। আপনি যদি আরো ওয়াইড অ্যাঙ্গেলে বলেন তাহলে বলতে হবে এই কোরআন হচ্ছে আপনার আমার জন্য আল্লাহর পক্ষ থেকে প্রেসক্রিপশন। আপনি যদি কোনো ডাক্তারের কাছে যান, ডাক্তার আপনাকে একটা প্রেসক্রিপশন দেয়। প্রেসক্রিপশনে চার ধরনের কথা লেখা থাকে। এক নম্বরে ঔষধের নাম কি, ঔষধের পাওয়ার কত, এরপরে থাকে ঔষধটা কতদিন পর্যন্ত খাবেন, এরপরে লেখা থাকে খাওয়ার আগে খাবেন না পরে খাবেন, আর বাম পাশে একটা দাগ দিয়ে লেখা থাকে আপনার কোন রোগ হয়েছে, আপনি না বুঝলেও ডাক্তার বুঝেছে এবং রোগ বৃত্তান্তের আলোকে আপনাকে ঔষধটা দেওয়া হয়েছে। আল্লাহ বলছেন কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম, আল্লাহর পক্ষ থেকে এই কোরআনটা হচ্ছে তোমাদের জন্য প্রেসক্রিপশন স্বরূপ। বান্দা যদি এই কোরআন গ্রহণ করে, আল্লাহ তার যাবতীয় যত ধরনের সমস্যা আছে সবগুলো আল্লাহ দূর করে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কেবল এতটুকুই নয়, এই কোরআন তোমাদের জন্য কি জানো নাকি? আল্লাহ বলছেন কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউল লিমা ফিস সুদূর। আল্লাহ বলছেন এই কোরআন হচ্ছে তোমার জন্য অন্তরের ডাক্তারে। দুনিয়ার বুকে আপনার যখন হাতে ব্যথা, আপনি ডাক্তার একটা দেখাতে গেছেন, আপনার চুলকানি হয়েছে, ডাক্তার আছে। চোখের সমস্যা, চোখের ডাক্তার আছে আপনার জন্য। আপনার পেটের সমস্যা, গ্যাস্ট্রোলিভারের ডাক্তার আছে। দুনিয়াতে সব বিষয়ের বিশেষজ্ঞ আছে, কিন্তু আপনার আমার অন্তর যদি নষ্ট হয়ে যায়, ওই অন্তরের ডাক্তার দুনিয়াতে আর একটাও নাই। আল্লাহ বলছেন অন্তরের ডাক্তারটা হচ্ছে আমি আল্লাহর পক্ষ থেকে দেওয়া কোরআন। জিজ্ঞাসা করতে পারেন, হুজুর অন্তরে যদি সমস্যা হয় সমস্যা কোথায়? হাত চলে, পা চলে, সব চলে, কিন্তু অন্তর যদি পচে যায় সমস্যা কোথায়? ভালো করে বোঝেন, আপনার আমার অন্তর যেইটা, ওই অন্তরটা ঠিক হওয়ার গুরুত্ব এমন, দুনিয়াতে আপনি দেখতে যেমন হন না কেন, আপনার চেহারা যেমনই হোক না কেন, আল্লাহর কাছে এই চেহারা উচ্চ বিচ্চ সাদা কালো এগুলো একটাও মূল্যায়ন করে না, বরং আল্লাহর কাছে আপনার অন্তর জান্নাতে যাওয়ার উপযুক্ত হয়েছে কিনা ওইটাই আল্লাহর কাছে ম্যাটার করে। একবার রাস্তার পাশে চা খাওয়ার সময় এক টিভি বিশাল বড় স্ক্রিন লাগায় রাখছে চায়ের দোকানদার, সেইখানে খেলা হচ্ছে ক্রিকেট খেলা। হঠাৎ করে তাকায় দেখি যেই ব্যাটসম্যান ব্যাটিং করতেছে ওই ব্যাটসম্যানের চেহারা দেখা যায় না। চিন্তা করলাম চেহারা দেখা যায় না, এ আবার কেমন ব্যাটসম্যান? কিন্তু মাঝে মাঝে দেখি হেলমেটের ফাঁক দিয়ে খালি সাদা সাদা আলো জ্বলে। অনেকক্ষণ পরে খেয়াল করে দেখি ওয়েস্ট ইন্ডিজের এক ব্যাটসম্যান ব্যাটিং করতেছে। যখন হাসে দাঁত বের করে তখন আলো, বাকি সময় পুরো অন্ধকার। এরকম লোক আছে না ভাই? ভালো করে বোঝেন, আল্লাহ বলতেছেন তোমার অন্তর যেইটা ঠিক করতে হবে জান্নাতের সার্টিফিকেট লাগবে। ওই অন্তরটা কোরআনের রঙে রঙ্গিত না হলে আল্লাহর কাছে তুমি জান্নাত পাবে না। আমি মাঝে মাঝে উদাহরণ দেই, সারা জীবন মনে রাখবেন উদাহরণ, অন্তরের মধ্যে ঢুকায় রেখে দেবেন। আপনার এলাকার একটা ছেলে ইন্টারমিডিয়েট উভয়টাতে গোল্ডেন এ প্লাস, ছয় ফিট লম্বা, খুব ভালো ছেলে। হঠাৎ করে পেপারের মধ্যে বিজ্ঞাপন দেখছে সেনাবাহিনীতে একটা লোক নেবে, সেকেন্ড লেফটেন্যান্ট কমিশন র্যাঙ্কে। সাধারণভাবে সৈনিক যদি কোনোদিন সেনাবাহিনীতে ঢোকে, তাহলে ওই সৈনিকটা যদি ঢোকে, ঢুকলে তার সর্বোচ্চ র্যাঙ্ক কোন পর্যন্ত হবে? তার সর্বোচ্চ র্যাঙ্ক ওয়ারেন্ট অফিসার, এর উপরে কোনো পদ নাই। কিন্তু যদি সেকেন্ড লেফটেন্যান্ট থেকে ঢোকে সে জেনারেল পর্যন্ত হয়ে যেতে পারে। ওই ছেলের জন্য রিকোয়ারমেন্ট দিচ্ছে চারটা, কয়টা কথা বলে না, এক নম্বরে পাঁচ ফিট ছয় ইঞ্চি হাইট হতে হবে। দুই নম্বরে ইন্টারমিডিয়েট পর্যন্ত এসএসসি ও এইচএসসিতে দুইটাতেই তার জন্য সেকেন্ড ডিভিশন লাগবে। তিন নম্বরে তার জন্য কোনো ফৌজদারি মামলার আসামিও হওয়া যাবে না। আর চার নম্বরে তার জন্য ফিজিক্যালি ফিট হতে হবে। ওই ছেলে লাফ দিয়ে উঠছে, বেটা চাইছে পাঁচ ফিট ছয় ইঞ্চি, আমি তো ছয় ফিট লম্বা। সাথে সাথে বলছে চাইছে সেকেন্ড ডিভিশন, উভয়টাতে আমার ফার্স্ট ডিভিশন, থানাতে আমার বাপ দাদার জন্মে কোনো ফৌজদারি মামলা নাই। আর শারীরিকভাবে দেখতে তো কত সুন্দর, কাগজপত্র সব জমা দিয়ে দিয়েছে। ঢাকা থেকে রিটার্ন আসছে, তার জন্য অমুক তারিখে সেনাবাহিনীতে অমুক জায়গায় লোক নেওয়া হবে, তুমি শারীরিক পরীক্ষা দেওয়ার জন্য কাগজপত্র নিয়ে আসবা। এলাকার মানুষের দোয়া নিয়ে ঢাকায় চলে গেছে। যাওয়ার পরে প্রথমে কাগজ চেক করছে, কাগজ চেক করে দেখে চাইছে সেকেন্ড ডিভিশন, বেটার উভয়টাতে ফার্স্ট ডিভিশন। এবার বলছে কাগজ অ্যাপ্রুভ, থানার ক্লিয়ারেন্স দেখাও। থানার ক্লিয়ারেন্স দেখছে তাদের বাপ দাদার বংশে কোনো ফৌজদারি মামলা নাই, থানা ক্লিয়ার। এবার বলছে যাও তুমি একটুখানি মাপ লাগাও। মাপটা টান দেওয়া আছে পাঁচ ফিট ছয় ইঞ্চি পর্যন্ত, বাতা দিয়া ওই জায়গাতে দাঁড়ানো মাত্র তার কপাল বেঁধে গেছে। বলছে তুই এত লম্বা, নিচ দিয়ে যা। যাওয়ার পরে বলছে এখন খালি গাও। খালি গাওয়ার পরে বলছে এখন হাত দুটা টান টান করে সোজা করো। যেই না বলছে হাত দুইটা টান টান করে সোজা করো, ডান হাতটা টান টান সোজা, বাম হাতের মাথার আঙ্গুলগুলা বাঁকা। সেই বেটা পরীক্ষা নিশ্চয় বলছে, এই বেটা বাম হাতের নখ ভাঁজ কেন, হাত সোজা কর। ও বলছে স্যার জন্মের থেকে আমার সব ঠিক আছে, কেবল চারটা আঙ্গুল একটু সোজা হয় না। এবার বুঝে থাকলে সাতক্ষীরার মানুষ বলে উভয়টাতে ফার্স্ট ডিভিশন, ছয় ফিট লম্বা, থানা ক্লিয়ারেন্স আছে, দেখতে শুনতে সুপার ফিট, কেবল বাম হাতের চার আঙ্গুল যদি একটু বাঁকা হয় ওই ছেলেটাকে কি সেনাবাহিনীতে চান্স দিবে? যারা বললেন না বুঝেন নাই মনে দিবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন খেয়াল করেন, কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউন লিমা ফিস সুদুরি ওয়া হুদাও ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমার আল্লাহ বলছেন এই দুনিয়ার মানুষ, আমি আল্লাহ রাব্বুল আলামিন অন্তরের ডাক্তারি এমনি দেই না। আল্লাহ নবীকে আল্লাহ বলছেন ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু। তোমার সব ঠিক আছে, অন্তর ঠিক নাই, আল্লাহর কাছে তোমার এক পয়সা দাম নাই। আর দুনিয়াতে তুমি দেখতে ভালো না, দুনিয়াতে তোমার তেমন কোনো মূল্যায়ন নাই, কিন্তু তোমার অন্তর যদি আল্লাহর কাছে কোরআনের রঙে রঞ্জিত হয়, কবরে যাইতে দেরি, জান্নাতের দরজা খুলতে দেরি নাই।
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তিন নম্বর ফায়দা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ও হুদা, এই কোরআন হচ্ছে তোমার জন্য আলো। সুবহানাল্লাহ বলেন। এই আলো জ্বলতেছে, এই আলোটা যদি এখন বিদ্যুৎ চলে যায় বন্ধ হয়ে যাবে। আপনারা বলবেন হুজুর জেনারেটর আছে, জেনারেটর জ্বালাইছেন, কিন্তু জেনারেটরের ডিজেল যদি ফুরায় যায় ওই আলো শেষ হয়ে যাবে, ঠিক কিনা? আপনাদের এলাকায় কারা কারা এখন পর্যন্ত জানাজার নামাজ জীবনেও পড়েন নাই, হাত তোলেন? নাই। কারা কারা কবর দেওয়া জীবনে দেখেন নাই, হাত তোলেন? এবার আপনারা বলেন তো, কবরের ভিতরে যত বড় ধনী হোক আর যত বড় যেই হোক, কারো কবরের ভিতরে কি বিশ পাওয়ার পঞ্চাশ পাওয়ার চল্লিশ পরের বাতি দেওয়া দেখছেন আপনারা? কবরে কোনো বাতি নাই, মানুষ যেই হোক না কেন। কিন্তু আমার আল্লাহ বলছেন ওয়া হুদা, এই কোরআন তোমার জন্য এমন গাইডেন্স, এমন তোমার জন্য পথ প্রদর্শক। ওই পথ প্রদর্শকের আরেকটা অনুবাদ হচ্ছে এটা নূর। কোরআন বান্দার জন্য কবরে নূর, হাসরে নূর। আল্লাহ বলছেন এই কোরআন আল্লাহর সামনে দাঁড়ায়া তর্ক বিতর্ক করবে, ওই বান্দাকে জান্নাতে নেওয়ার আগ পর্যন্ত এই আলো তার থেকে সরে যাবে না। রহমাতুল লিল মুমিনিন, আল্লাহ বলছেন এই কোরআন তোমাদের জন্য রহমত। ব্যাখ্যা আছে, আল্লাহ ফাযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। আল্লাহ বলছেন নবী আপনি জানান, বারবার বলেন, জানা কোথায় আবার শোনেন, লাভ কি? ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। মনে করছি এক আয়াত এক অক্ষর বললে দশ সওয়াব, এই শেষ না। আপনার জীবনে যত ধরনের সমস্যা, মিথ্যা মামলাটা থেকে বাঁচি না, শরীরটা ভালো চলে না, যা কামাই করি তাতে হয় না, বাচ্চা কাচ্চা কথা শোনে না, সংসারে বনিবনা হয় না, দোকানে বরকত হয় না, পড়ালেখা করি মনে থাকে না, যতদূর পর্যন্ত সম্মান আল্লাহর কাছে আশা করি ততদূর সম্মান পাই না। আপনার যত ধরনের সমস্যা আছে, ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, এই কোরআন এবং তার জিকির আপনাকে সব ধরনের সমস্যা থেকে উত্তরণে সহায়তা করবে ইনশাআল্লাহ। এই জন্য এটা রহমত। এবার বুঝে থাকলে বলেন, জবান বন্ধ রাখবেন না যে কোরআন শুনলে লাভ আছে না নাই, কম না বেশি, বুঝে না না বুঝে কিছুটা বুঝতে পারছে এবার, ঠিক না ভাই? আমরা কেউ যদি জিজ্ঞাসা করে স্পষ্ট করে বলে দিবেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য এই উপকারগুলা কোরআনুল কারীমের মধ্যে ঢুকায় রেখেছেন। প্রিয় ভাইরা, আল্লাহ আমাদেরকে এই কোরআন অনুযায়ী, এই কোরআনের বুঝ অনুযায়ী আমাদের জীবন গঠন করার মতো তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন।